লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত দিয়ে আবারও ছয় জনকে পুশইনের চেষ্টা প্রতিহত করেছে বিজিবি এবং এলাকাবাসী। শনিবার ভোরে পাটগ্রাম শ্রীরামপুর ইউনিয়নের ডাঙ্গাপাড়া সীমান্ত দিয়ে ঠেলে দেয় বিএসএফ। বিজিবি ও স্থানীয়রা বলে, বাংলাদেশ ভারত সীমান্তে প্রধান পিলার 853 নম্বরের 1 নম্বর উপপিলার বাংলাদেশ শ্রীরামপুর সীমান্তে বিপরীতে ভারতের কোচবিহার রাজ্যের মেখলিগঞ্জ চেঙ্গেরবাড়ি সীমান্তে ভোর 4:30টার দিক ভারতের 169 বিএসএফ ব্যাটালিয়নের রতনপুর ক্যাম্পের সদস্য তিনজন ভারতীয় পুরুষ ও একজন নারী ও দুইজন পুরুষকে বাংলাদেশে ঠেলে দেন। উভয় সীমান্ত ভারত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিএসএফ সতর্ক অবস্থানে রয়েছে। এ বিষয়ে বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার জুবাইর রহমান সীমান্ত দিয়ে পুশ ইনের সত্যতা নিশ্চিত করে জানান, পুশ ইন শিকার ব্যক্তিরা ভারতীয় চা বাগানে অবস্থান করেছেন।
কারোর কাছে যোগাযোগ করতে পারছি না আমরা।
ऐसा बनाता गलत है, उसमें बनाएगा ना तो भारत के गवर्नमेंट बोलेगा तुम्हारे आदमी और ना उसी में से हम लोग को ना
অনেক ডাঙ্গা আছে।
দেন ভাই আপনারা।
हम लोग जो भारतीय है ना, हम लोग
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আমি আর বোম্বে যাবো না, আমার বাচ্চাদের কাছে দিয়ে দেন।
ये लोग का जैसे
মুর্শিদাবাদ।
হ্যাঁ।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন?
ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
ও, ইন্ডিয়ায় বাড়ি, মুর্শিদাবাদ আপনার?
মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা।
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু, বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ।
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর, তত্তিপুর।
গ্রামও তত্তিপুর।
হ্যাঁ।
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক?
স্থানীয় নাগরিক। আমাদের প্রুফ ফুরুফ সব নিয়ে নিয়েছে ওরা, কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা, প্রুফ ফুরুফ সব নিয়ে নিয়েছে।
এবং আপনার পিছনে মারছে সব।
গেঞ্জিটা খুলে দে না। গেঞ্জিটা খুলে দে।
আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়ান নাগরিক আমরা।
নাগরিক আমাদের।
আপনি? আপনার পরিচয় দেন।
আমার নাম মিনারুল শেখ, মুর্শিদাবাদ বাড়ি।
হ্যাঁ।
থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম কাজী সাহা, পোস্ট অফিস কাজী সাহা। পিন নম্বর হচ্ছে 21742133 পিন নম্বর। हमारा ওইখানকার ইউসুফ পাঠান এমপি है। ठीक है, हमारा यूसुफ पठान एमपी है। और अब सॉरी, क्या, हुमायूं चौधरी एमएलए है हमारा, अभी आलम चौधरी हमारा एमएलए है।
তো কেন আপনাদের পুশ ইন
আমি গেছিলাম বোম্বে, নালাসোপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক করতে পারেন। এখনো তিন copy Aadhaar card, PAN card, voter card, আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফলিল সব কিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক?
হ্যাঁ, অরিজিনাল নাগরিক।
জোর করে বাংলাদেশে পাঠানো
জোর করে আমার এখানে ভেস পেট করি মেরি মেরি ধেরি মেরি ধেরি আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, না এদিকে লিছে না ওদিকে লিছে।
মারছে। এই যে খুব মারছে বিএসএফ।